সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে চলে আসলাম কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়ন গোবিন্দপুর গ্রামে। আজকে এখানে গোবিন্দপুর গ্রামে শ্রী শ্রী রাধাকৃষ্ণের অষ্টকালীন লীলা কীর্তন অনুষ্ঠানের আজকে এক নাম কীর্তন অনুষ্ঠিত হচ্ছে। তো আজকে মূলত প্রথম প্রহর, এছাড়া আগামীকাল দ্বিতীয় রজনী এক নাম কীর্তনের, এরপর পরশু অর্থাৎ শুক্রবার, আগাম পরশু শুক্রবার, তো শুক্রবার দিন কিন্তু এখানে লীলা কীর্তন অনুষ্ঠিত হবে। তো সেই উপলক্ষে এখানে বিরাট এক মহানামযজ্ঞ অনুষ্ঠানের আয়োজন চলছে। তো আমরা চলে আসলাম কীর্তনের গেটে এই মুহূর্তে। তো এই দেখতে পাচ্ছেন কীর্তনের গেট। তো আমরা এখন ভিতরে যাব কীর্তন শোনার জন্য। তো ভিতরে দেখতে পাচ্ছেন গেটের ভিতরে কিন্তু অনেক রকমের স্টল বসেছে এখানে, ভ্যারাইটিস রকমের স্টল এখানে। তো আমরা কীর্তনে আসরে যাওয়ার আগে প্রথমে মহাদেবকে প্রণাম করে নিলাম। এটা হচ্ছে মহাদেবের আখড়া। তো এই আখড়া থেকে আমরা চলে যাব এখন আসরে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
বাচ্চাগুলো ট্রেনিং পেয়ে গেছে।
তো এখানে দেখতে পাচ্ছেন আসলে যারা শিশু কিশোর বয়সী এরাই কিন্তু মূলত কীর্তন করছে এখানে। তো এখানকার কীর্তনের দলের নামটা কিন্তু শিশু সংঘ সম্প্রদায়। তো আসলে যারা ইয়াং বয়সের বালক বালিকা এরাই কিন্তু মূলত কীর্তন এখানে করছে।
তো আসলে শুনছিলাম কীর্তন, খুবই সুন্দর কীর্তন করছে ইয়ং বয়সের ছেলে মেয়েরা, বালক বালিকারা আসলে কীর্তন করতেছেন, খুবই সুন্দর কীর্তন। তো কীর্তন উপলক্ষে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের স্টল বসেছে। তো আমরা যাব এখন স্টলে। শুরুতেই দেখতে পাচ্ছি বাচ্চাদের জন্য খেলনা কিন্তু এখানে, বাচ্চারা পেলে কিন্তু খুশি হবে ভীষণ। তো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর স্টল এখানে লেডিসদের জন্য আসলে মূলত। তো আজকে কিন্তু বেচা কিনা একটু কমই, প্রথম দিন যেহেতু। দাদা কি অবস্থা, বেচা কিনা কি অবস্থা?
বেচাকেনা মোটামুটি ভালো।
মোটামুটি ভালো না? তো আজকে কি প্রথম দিন?
আজকে প্রথম দিন, আজকে একটু কম হবেই বেচাকেনা, তাতে মোটামুটি আছে।
এরপর কতদিন আছে কীর্তন?
এই তো 3 দিন আছে, আরো 2 দিন
3 দিন আছে, আরো 2 দিন। তো বেচা কিনে ভালো হওয়ার কথা মনে হয়।
কথা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আজকে প্রথম তো।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন রকমের সানগ্লাসের দোকান। দাদা কি অবস্থা, ভালো আছেন? কি অবস্থা, বেচা কিনে কেমন চলছে?
আজ প্রথম তো
আজকে প্রথম,
বেচা কিনি কাল শুক্রবার।
আগামীকাল এবং শুক্রবারে লীলা কীর্তন শুক্রবারে। তো আমরা যেমনটা আশা করছিলাম বেচা কিনে আসলে হবে আগামীকাল, এবং লীলা কীর্তন শুক্রবার যেহেতু বন্ধের দিন, তো সেই বন্ধের দিন কিন্তু বেচা কিনি হওয়ার কথা মূলত। এটা হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি আকর্ষণীয় স্টল, বিভিন্ন রকমের কিন্তু আসলে সবই গহনা, ভ্যারাইটিস লেডিস যেগুলা আসলে ভালো একটি স্টল মূলত এখানে।
এই একটা স্টল এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের দেবদেবীর ছবি, ফটো, সেগুলো কিন্তু রয়েছে এখানে। খুবই সুন্দর স্টলটি, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন এখানে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর বাচ্চাদের জন্য কিন্তু খেলনার দোকান। তো বিভিন্ন রকমের খেলনা সামগ্রী এখানে কিন্তু পাওয়া যায়। তো অনেক কাস্টমার কিন্তু রয়েছে দোকানটাতে। তো দেখেন সুন্দর একটি দোকান আসলে। তো ভাই কি অবস্থা, বেচাকেনি কি অবস্থা?
বেচা কিনে অবস্থা ভালো না, বেচা কিনে নাই, তেমন একটা সুবিধার না।
তাই না?
হ্যাঁ,
তো আজকে তো মনে হয় প্রথম কীর্তন।
আজকে প্রথম দিন জি।
আচ্ছা, তো আগামী আরো 2 দিন রয়েছে কীর্তন।
হ্যাঁ, আর 2 দিন আছে।
আচ্ছা,
কালকে ও নাম চলবো, পরশু দিন লীলা।
পরশু দিন লীলা, শুক্রবার লীলা।
জি, শুক্রবার দিন লীলা।
তাহলে তো শুক্রবারে লীলা কীর্তন যেহেতু, সেদিন তো মনে হয় লোকজন বেশি হওয়ার কথা, তাই না?
হ্যাঁ, লোক, হ্যাঁ, শুক্রবারে লোকজন বেশি হইব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো ভালো হবে আশা করি দোকান বেচা কিনা।
হ্যাঁ, হ্যাঁ, দোয়া করি।
ঠিক আছে। তো এই দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কিন্তু চেন নিয়ে বসে আছে, সুন্দর সুন্দর চেন বাইরে ডিজাইনের। তারও কিন্তু লেডিস যেগুলি মাল রয়েছে সেটা কিন্তু এই স্টলে পাবেন। তো কি অবস্থা ভাই, বেচা কিনি কি অবস্থা?
টুকটাক আর কি।
টুকটাক চলছে। আচ্ছা, আজকে তো প্রথম দিন।
প্রথম দিন, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আরো 2 দিন সময় রয়েছে।
আর 2 দিন সময় আছে,
আচ্ছা আচ্ছা, 2 দিনে তো বেচা কিনি ভালো হওয়ার কথা, তাই না?
টুকটাক হওয়ার কথা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আশা করি ভালো হবে, যেহেতু আগামী পরশু দিন শুক্রবার রয়েছে, তথা সেদিন বেচাকিনি কন্টিনিউ হবে, লোকজন বেশি হবে। তো ভালো থাকেন। আচ্ছা, তো দোকানটাতে কিন্তু সুন্দর সুন্দর জিনিস রয়েছে আসলে দেখলাম। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন দুটি ফুচকার দোকান, সুন্দর সুন্দর ফুচকার দোকান। তো আমরা দেখব ভিতরে আসলে কি রকমের ব্যবস্থা রয়েছে ফুচকার দোকানে। খুব সুন্দর একটি ফুচকার দোকান আসলে। আসলে কীর্তনে আসলে এরকম ফুচকার দোকানে সবাই আসে ফুচকা খাওয়ার জন্য, চটপটি খাওয়ার জন্য। তো দোকানটা কিন্তু ভালো একটি সুন্দর ব্যবস্থা রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। খুদে কাস্টমার রয়েছে এখানে, বাবুরা তারা কিন্তু ফুচকা খাচ্ছে। তো ভাই কি অবস্থা, কি কি আইটেম এখানে পাওয়া যায়? Fuchka, chotpoti, chowmein, chicken burger. আচ্ছা আচ্ছা, ডিম এগুলা ফুচকার জন্য ব্যবহার করা হয়, তাই তো? আচ্ছা, খুব সুন্দর একটি দোকান আসলে এখানে। তো বিভিন্ন রকমের খাবারের আইটেম আসলে এখানে দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর আইটেম। কি অবস্থা ভাই, বেচাকেনি কি অবস্থা?
এ তো ভাই মোটামুটি ভালো।
তো সুন্দর আইটেম আপনারা দেখতে পাচ্ছেন, অনেক কিছু পাওয়া যায়, ফুচকা, চটপটি, চাউমিন, তাই তো?
জি।
আচ্ছা, তো আগামী আরো 2 দিন সময় রয়েছে, তাই তো?
জি।
তো বেচাকেনি তো আশা করা যায় ভালো হবে, তাই না?
ইনশাল্লাহ আশা করি সামনে 2 দিন আছে, ওই 2 দিন ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা বলছি সবাইকে যে এই দোকানটাতে কীর্তনে আসলে অবশ্যই আসবেন, সুন্দর আইটেম, বাইরে অনেক সুন্দর সুন্দর আইটেম করে এখানে, আর পরিষ্কার পরিচ্ছন্নতা এখানে পাবেন। খুবই ভালো একটি দোকান, চটপটির দোকান এটা। আমার পিছনে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ভান্ডারি ফুচকা চটপটি। এখানে ডিপজলের আহবাতি যা ডায়লগ দিয়ে কিন্তু ফুচকা বিক্রি করতেছে। খুবই ভালো একটি কীর্তন এখানে অনুষ্ঠিত হচ্ছে। তো এখন চলে আসলাম, আমার পিছনে দেখতে পাচ্ছেন খাবারের প্যান্ডেল। এখানে কিন্তু কীর্তনের প্রসাদ বিতরণ করা হয় কন্টিনিউ, যেহেতু এখন সন্ধ্যার সময় তাই একটু ভক্তবৃন্দ কম আসলে এখানে। তো এখানে কিন্তু দুপুর 1টা নাগাদ শুরু করে রাত 11টা 12টা পর্যন্ত কিন্তু প্রসাদ বিতরণ করা হয়। তো এরকম কিন্তু 3 দিন যাবৎ প্রসাদ বিতরণ হয়ে থাকবে। তো এখানে কিন্তু সবার জন্য প্রসাদ উন্মুক্ত, সবাই এখানে এসে প্রসাদ নিতে পারবে। তো এই ছিল আজকের কীর্তনের ভিডিও। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকেন সবাই।